অসময়ে এই গাছটাতে হঠাৎ কিছু রেনলিলি ফুটেছে, তাই আজকে এদেরকে দেখিয়েই এপিসোডটা শুরু করছি। Hello friends, welcome to Madhu's Dream Garden. আজকে এপিসোডে থাকছে আমার উইন্টার গার্ডেন আপডেটের পার্ট 3। এখনও পর্যন্ত কী কী গাছ লাগিয়েছি, কোনটা কোনটা ফুল এসে গেল, সেগুলো নিয়েই আজকের এপিসোডে আলোচনা করব। আগের দিনই একটা শর্ট ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে আমার বুগেনভেলিয়া গাছগুলোতে সমস্ত ফুল এসে গেছে, তো দেখতেই পাচ্ছেন কী হারে ফুল ফুটে রয়েছে। এগুলো হচ্ছে টরেনিয়া, যেগুলোকে আমি শীতের যে চারা এনেছিলাম তার মধ্যে সবার ফার্স্ট ফাইনাল রিপোর্টিং করে দিয়েছিলাম এবং গাছগুলোতে খুব সুন্দর ফুলে ভরে উঠেছে। যদিও এই একটা কালারেরই ফুল তিনটে পটে এসছে, আর একটাতে এসছে এই টাইপের একটা ফুল। তো ফুল তো ফুলই হয়, খুব সুন্দর ফুল দিচ্ছে আমার টরেনিয়া গাছগুলো। টরেনিয়াগুলোর নিচেই আছে আমার ক্যালেন্ডুলার এক ঝাঁক চারা, ছোট্ট ছোট্ট চারা আমি কিন্তু ফাইনাল পটিং করে দিয়েছি। ওই যে সুশান্তদার গাছ এত সুন্দর চারা দেন উনি যে ফাইনাল পটিং খুব তাড়াতাড়ি করে নেওয়া যায়। তারপরে দেখাচ্ছি আমার ফ্রেঞ্চ মেরিগোল্ডের গাছটা, যেটাতে গাঁদা ফুলের গাছের মধ্যে সবার আগে ফুল ফুটেছে। ফ্রেঞ্চ মেরিগোল্ডের চারটে গাছ আমার আছে, কুড়ি তো সব কটাতেই এসে গেছে, ফুল এই প্রথম ফুটেছে এই গাছটায়। এবার দেখাচ্ছি ইনকা মেরিগোল্ড, যেগুলো আমার সবগুলোই রিপোর্টিং হয়ে গেছে এবং সমস্ত গাছগুলোতেই কুড়ি এসে গেছে। আরেকটু আগে বসালে গাছগুলো আরেকটু লম্বা করতে পারতাম, যাই হোক কিছুদিন বাদেই ইনকা মেরিগোল্ডের ফুলও আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো। এগুলো হচ্ছে যেগুলো ফুলের কালার দেখে গ্যালিফ স্ট্রিট থেকে আমি এনেছিলাম, সেই পিটুনিয়াগুলো খুব সুন্দর আমার ক্যারেটের মধ্যে ফুল দিচ্ছে তিনটে গাছেই এবং খুব সুন্দর ব্রাইট ব্রাইট কালার। আর এটা হচ্ছে আমার ছোট্ট যেই চারা গাছ থেকে একটা বড় হয়েছিল সেইটা। দেখাচ্ছি চন্দ্রমল্লিকার পমপম ভ্যারাইটিগুলো, সব কটা গাছেই কিন্তু কুড়ি এসে গেছে, কিছুদিনের মধ্যেই ব্লুমিং হবে। এগুলো হচ্ছে জায়ান্ট ভ্যারাইটি চন্দ্রমল্লিকা। আমার পুরনো যে গাছে কুড়ি এসে গেছিলো সেইগুলোর ফুলগুলো কিছুদিনের মধ্যেই ফুটবে। এর থেকে কাটিং করে বসিয়েছিলাম, সেগুলোতে যদিও এখনও কুড়ি আসেনি, বাট এইগুলোতে কিন্তু কুড়ি এসে গেছে। এবারে দেখাচ্ছি ডালিয়া চারাগুলো, ছোট্ট ছোট্ট চারা দেখুন এখন কতটা বড় বড় হয়ে গেছে চারাগুলো। প্রত্যেকটা গাছই খুব সুন্দর হেলদিভাবে বেড়ে উঠছে। আর যেটা একদম কেটে দিয়েছিল সেই গাছটাও কিন্তু খুব সুন্দর পাতা ছেড়ে বেরিয়ে এসছে। এই যে আমার সেই গ্ল্যাডুলাসের বাকেটটা দেখুন, প্রায় 1.5 ফুটের মতন লম্বা হয়ে গেছে পাতাগুলো। এবারে এদেরকে রিং পরাতে হবে কিছুদিনের মধ্যেই, সেটাও আপনাদের হয়তো শেয়ার করব।
তার পাশেই রয়েছে আমার কাটিং থেকে চারা তৈরি করে বসানো দুটো ব্লিডিং হার্টসের গাছ, দুটো একই সাথে বসিয়ে দিয়েছি। আর এইটা হচ্ছে আমার পুরনো গাছটা, যেটার সমস্ত ফুল পড়ে গেছিলো, আমি একটু ডাল কাটাই ছাটাই করে দিয়েছিলাম, কিন্তু পুরনো গাছটার থেকেই করা নতুন গাছে কিন্তু কুড়ি আসতে আরম্ভ করেছে। এবারে দেখাচ্ছি আরও কিছু শীতের চারা যেগুলো ফাইনাল পটিং হয়ে গেছে। তার মধ্যে তো এই দুটো ডায়ান্থাস আমি ফুল দেখেই এনেছিলাম। এছাড়া বাকিগুলো যেগুলো আমার ছোট ছোট চারা ফুল এসে গেছিলো, দেখুন ফুল কেটে দেওয়ার পরে কি পরিমাণ ঝাঁকড়া হয়ে যাচ্ছে গাছগুলো আস্তে আস্তে। আর এটা আমার লাস্ট ইয়ারের থেকে বাঁচানো ওই গাছটা। তার সামনেই রয়েছে ভারবেনা, যেগুলো আমি বলেছিলাম ফুলের কালার দেখেই এই ফুলগুলোকে আমি কেটে ফেলে দেবো। একটাতে খুব সুন্দর ফুল ফুটেছে দেখুন বাই কালারের। এখানে আছে চারটে ভারবেনার গাছ। তার পাশে রয়েছে পরপর চারটে সালভিয়া, এখানে রয়েছে কয়েকটা অ্যাস্টার, আর তার পিছনে রয়েছে আমার ডবল ভ্যারাইটির পিটুনিয়ার চারটে গাছ। এখানেও পরপর রেখেছি আমি, কিছুদিনের মধ্যে আরেকটু ডাইরেক্ট সানলাইটে দিয়ে দেবো। এর পিছনেই রয়েছে অ্যান্টিরিনিয়ামের ড্রপ ভ্যারাইটি, যেগুলো আমি 6 ইঞ্চি পটে বসিয়ে আপনাদের সঙ্গে এই রিপোর্টিং ভিডিও শেয়ার করেছিলাম। এখানে দেখাচ্ছি আরও কিছু ফাইনাল পটিংয়ে বসানো গাছ। তার মধ্যে রয়েছে যে চারটে মালভা, আর তার সামনেই রয়েছে সেলোসিয়া পরপর। আর এই দিকে যে সামনে সাদা পটে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে এই ভ্যানিলা যে গাঁদা, সাদা কালারের ফুল হয় যেই গাঁদাগুলোতে, সেই চারটে গাছ, এগুলোও ফাইনাল পটিং হয়ে গেছে। এই পাশে রয়েছে আমার কালো নয়নতারা, আর এখানে একটা হাইব্রিড নয়নতারা। কালো নয়নতারাতে তো অলরেডি ফুল এসে গেছে। এবারে যে চারাটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফ্লক্স। ফ্লক্সেরও এখানে 6-7টা চারা আছে, সবকটাই আমার ফাইনাল পটিং করা হয়ে গেছে। এগুলো আমি প্লাস্টিক পটে দিয়েছি। এই পাঁচিলের ওপরে রয়েছে আমার ওই জায়ান্ট ভ্যারাইটির বেশ কিছু চন্দ্রমল্লিকা, যেগুলো আমি ওই আগের যে গাছগুলো দেখালাম তার থেকে কাটিং করে বসিয়েছি। পেশনের ফাইনাল পটিং হয়ে গেছিলো, আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। কুড়ি কেটে দেওয়ার পরে দেখুন কি পরিমাণে আস্তে আস্তে করে ঝাঁকড়া হয়ে যাচ্ছে গাছটা। আর এটা আমি এই যে বেড়াতে গিয়ে ঝান্ডির থেকে এনেছিলাম, ডবল ভ্যারাইটির ইমপেশন, গোলাপের মতন ফুল হয়, ওই চারাটাও কিন্তু রেডি হয়ে গেছে, আমি যাকে ফাইনাল পটিং করে দিয়েছি। এখানে রয়েছে ছোট্ট ছোট্ট অ্যালাইসাম, যেগুলো আমার ফাইনাল পটিং করা হয়ে গেছে এইরকম 5 ইঞ্চি পটগুলোতে। এগুলোও আমি কালকে রোদে দিয়ে দেবো। গতকালই আমি এগুলোকে ফাইনাল পটিং করেছি। আর অ্যালাইসামগুলোর পাশেই রেখেছি আমি অ্যাগারিটাম, যেটার শর্ট ভিডিও আপনাদের সঙ্গে ফাইনাল রিপোর্টিং করার সময় শেয়ার করেছি। এবারে দেখাচ্ছি আমার হ্যাঙ্গিংয়ের পিটুনিয়াগুলো, সেগুলোও কিন্তু বেশ বড় বড় হয়ে রয়েছে। কয়েকটাতে তো বেশ ফুলও এসে গেছে। ফুলের কালার দেখে আপাতত আমি ফুল এখন নেব না, গাছগুলোকে একটু বড় করতে হবে। তবে প্রচুর গাছ আমার কাঠবিড়ালি তুলে ফেলে দিয়েছে। এখানে রয়েছে আরও কিছু পিটুনিয়া, যেগুলো আমি এই হুকের মধ্যে দিয়েছিলাম। তার মধ্যে এই যে এগুলো সব তুলে তুলে ফেলে দিয়েছিল, আমি আবার তো চেপে চেপে বসিয়েছি, জানি না বাঁচবে কি না।
গোলাপ গাছের আপডেট তো আপনাদের সঙ্গে লাস্ট ভিডিওতে শেয়ার করেছি। গাছগুলোকে অলরেডি আমি পেস্টিসাইড দেওয়া শুরু করেছি, আরও হয়তো আর একবার দিতে হবে। এছাড়াও 4 ইঞ্চি পটে দিয়ে দিয়েছিলাম বেশ কিছু চারা, যেগুলো এখন রিপোর্টিং করা বাকি রয়েছে। এগুলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। এই যে মাছি গাঁদাটার একটা গাছ নষ্ট হয়ে গেছে, এই একটা গাছই বেঁচে আছে। আর এইখানে রয়েছে আমার জেরেনিয়াম, ব্যানজি, রুটবেকিয়া, আরও কিছু সেলোসিয়ার ছোট ছোট চারা, যেগুলো এখনও ফাইনাল পটিং করা বাকি। এখানে রেখেছি সিনেরারিয়ার চারা দুটো। আর এই যে সিন্ডারে বসিয়েছিলাম, আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম ইমপেশনের চারা, দেখুন বেশ বড় হয়ে গেছে। এগুলোকে আমি হ্যাঙ্গিং পটে সিন্ডারেই বসিয়ে দেবো। ছোট বড় সমস্ত রকমের ফুল গাছের চারা তো আপনাদের সঙ্গে শেয়ার করাবো। এইবার দেখাবো কিছু সবজির চারা। প্রত্যেকবারই আমি শীতে কিছু সবজি লাগাই। ফুলকপি, ওলকপির ডগাগুলো সব খেয়ে গেছিলো, খুব সন্তর্পণে ঢাকা দিয়ে দিয়ে বাঁচিয়ে রেখেছি। আস্তে আস্তে এখন পাতা বেরোচ্ছে। লঙ্কার দুটো চারা ফাইনাল পটিং করে দিয়েছিলাম, বেশ সুন্দর বেড়ে উঠেছে। এটা তো সব পাতা খেয়ে গেছিলো, একটাই পাতা ছিল, তারপরে দেখুন কত সুন্দর বড় হয়েছে। একটা মাত্র টমেটো গাছ আমি এই ভাঙা বালতিটায় বসিয়ে দিয়েছিলাম, সেটাও কিন্তু বড় হচ্ছে। সুশান্তদার কাছ থেকে এনেছিলাম লাউয়ের চারাটা, দেখুন আস্তে আস্তে কোথায় গিয়ে পৌঁছেছে। তার সঙ্গে দুটো উচ্ছে চারা এনেছিলাম, সেগুলোও কিন্তু বেশ ঝাঁকড়া হয়ে গেছে। কয়েকদিনের মধ্যেই কিন্তু উচ্ছে গাছটাতে ফুল এসে যাবে। কল্যাণী নার্সারি থেকে এনেছিলাম দু পাতার ক্যাপসিকামের চারা, সেগুলো কিন্তু এখন ফাইনাল পটিংয়ের মতনই বড় হয়ে গেছে। আজকালের মধ্যেই এই গাছগুলোকে আমি ফাইনাল পটিংয়ে দিয়ে দেবো। এবারে দেখাচ্ছি আর একটা জিনিস। সমস্ত সবজির চারা কেটে নেওয়ার পরে আমি আর এক লট চারা এনেছিলাম লাস্ট সুশান্তদার কাছ থেকে, যেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো এখানে 7-8টা ফুলকপির চারা আমি আমার এই বারান্দায় এদেরকে বড় করার চেষ্টা করছি। আর একটু বড় হলে আমি গ্রো ব্যাগে ফাইনাল পটিং করে দেবো। আর গ্যালিফ স্ট্রিট থেকে আনা নেস্টাসিয়ামের চারাগুলোতে কিন্তু নতুন পাতার আগমন হয়েছে, এগুলোকেও কিন্তু কয়েকদিনের মধ্যে আমি ফাইনাল পটিং করে দেবো। এখানে রয়েছে আমার উইন্টার গার্ডেনের কলিয়াসের ঝাড়, যেগুলোকেও আমি একটু একটু করে কাটিং থেকে বড় করছি। তো এই ছিল আমার উইন্টার সিডলিংয়ের আপডেটের থার্ড পার্ট। কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। এপিসোডটা শেষ করছি একটা সুন্দর দৃশ্য দেখিয়ে। প্রকৃতির কি অদ্ভুত নিয়ম দেখুন। উচ্ছে গাছটাকে তো আমি দড়ি দিয়ে বেঁধে রেখেছি, নিচে কতগুলো বাঁশ দিয়ে দিয়েছিলাম। এই দেখুন অলরেডি নিজের ব্যবস্থা নিজে করে নিল, আঁকশিটা দিয়ে নিচের বাঁশটাকে কিরমভাবে জড়িয়ে ধরলো। এরকম সুন্দর সুন্দর দৃশ্যগুলো কিভাবে সুন্দরভাবে প্রকৃতি সাজিয়ে রেখেছে অদ্ভুত নিয়মে। দেখা হবে আবার পরবর্তী এপিসোডে এরকমই কোনো নতুন চমকের সঙ্গে।